আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Sohel education point YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চতুর্থ শ্রেণীর বিয়োজন, বিয়োজ্য ও বিয়োগফল নির্ণয়ের সূত্র ব্যাখ্যা সহ জানব। আমরা জানি বিয়োজন সমান বিয়োগফল যোগ বিয়োজ্য। তাহলে বিয়োজন সমান বিয়োগফল যোগ বিয়োজ্য। বিয়োজ্য সমান বিয়োজন বিয়োগ বিয়োগফল। আবার বিয়োগফল সমান বিয়োজন বিয়োগ বিয়োজ্য। এখানে একশো বিয়োগ পঞ্চাশ, একশো যে সংখ্যা থেকে অন্য একটি সংখ্যা বাদ দেওয়া হয় তাকে বলা হয় বিয়োজন। আর বড় সংখ্যা থেকে যে ছোট সংখ্যা বাদ দেওয়া হয়, যে সংখ্যাকে বাদ দেওয়া হয় তাকে বলা হয় বিয়োজ্য। আর এটার বিয়োগ করে যে ফল বের হয়, যেমন এখানে বিয়োগ করে আমরা পাইছি পঞ্চাশ, এটাকে বলা হবে বিয়োগ ফল। আরও একটা উদাহরণ আমরা দিতে পারি, আশি বিয়োগ পঁয়ত্রিশ। এখানে আশিকে বলা হয় বিয়োজন আর পঁয়ত্রিশকে বলা হয় বিয়োজ্য। বিয়োগ করে পাই আমরা পাঁচ আছে কত হলে দশ হবে, পাঁচে হাতে পরে এক, তিন আর একে চার, চার আছে কত হলে আট হবে, চারে। আশিটা হচ্ছে এখানে মানে যে সংখ্যাকে, যে সংখ্যা বড় সংখ্যা, যে সংখ্যা হতে অন্য সংখ্যা বাদ দেই, যে সংখ্যা বড় সংখ্যা তাকে বলা হবে এক কথা সহজ ভাষায় বিয়োজন, আর যে সংখ্যা ছোট সংখ্যা তাকে বলা হবে বিয়োজ্য। যে সংখ্যা বাদ দেওয়া হয় তাকে বলা হয় বিয়োজ্য, যে সংখ্যা থেকে বাদ দেওয়া হয় সেই সংখ্যাকে বলা হয় বিয়োজন, আর যেটা ফল বেরো তাকে বলা হয় বিয়োগ ফল। এবার আমরা এই যে বিয়োজন, এই বিয়োজন নির্ণয় সূত্র প্রয়োগ করে এটা নির্ণয় করব আমরা। এখানে আমরা দেখো বিয়োজন নির্ণয় সূত্র পাইছি বিয়োগফল বিয়োজন সমান বিয়োগফল যোগ বিয়োজ্য। বিয়োগফল কত পাইছি আমরা? পঁয়তাল্লিশ। আর বিয়োজ্যর মান কত পাইছি? বিয়োজ্য যে সংখ্যা থেকে অপর সংখ্যা বাদ দেওয়া হয়, যে সংখ্যাকে বাদ দেওয়া হয় তাকে বলা হয় বিয়োজ্য। বিয়োজ্যর মান এখানে পঁয়ত্রিশ, দুটো যোগফল আশি। আমাদের বিয়োজনের মান ছিল আশি। এবার বিয়োজ্য নির্ণয় করব আমরা, একই সংখ্যার বিয়োজ্য নির্ণয় করব। বিয়োজ্য নির্ণয়ের সূত্র ছিল বিয়োজন বিয়োগ বিয়োগফল। বিয়োজনের মান এখানে কত ছিল? আশি। আর বিয়োগফল কত ছিল? পঁয়তাল্লিশ। আশি থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে পঁয়ত্রিশ, পাঁচ আছে কত হলে দশ হবে, পাঁচে হাতে পরে এক, চার আট আগে পাঁচ, পাঁচ আছে কত হলে আট হবে, তিনে, পঁয়ত্রিশ। এই যে এখানে বিয়োজ্যর মান ছিল পঁয়ত্রিশ, যা আমরা প্রমাণস্বরূপ পেয়ে গেলাম। এবার আমরা বিয়োগফল নির্ণয় সূত্র থেকে, এটা আমরা অলরেডি জেনেই গেছি অবশ্য, কিন্তু আরও একবার আমরা সূত্রের মাধ্যমে প্রয়োগ করে দেখব। বিয়োগফল সমান বিয়োজন বিয়োগ বিয়োজ্য, বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান বিয়োজনের মান এখানে কত আছে? আশি, বিয়োগ বিয়োজ্যর মান পঁয়ত্রিশ, বিয়োগ করলে আমরা পাচ্ছি পঁয়তাল্লিশ। আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে আমাদের বিয়োজন ছিল আশি, বিয়োজন নির্ণয় সূত্র প্রয়োগ করে আমরা আশি পেয়েছি। বিয়োজ্য ছিল পঁয়ত্রিশ, বিয়োজ্য নির্ণয় সূত্র প্রয়োগ করে পাইছি আমরা পঁয়ত্রিশ। আর বিয়োগফল ছিল পঁয়তাল্লিশ, বিয়োগফল নির্ণয় সূত্র প্রয়োগ করে আমরা পাইছি পঁয়তাল্লিশ। ধন্যবাদ সবাইকে।